হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি। সে আবার শুরু হলো ঘোরাফেরা, সবশেষ ব্যস্তময় আরেকটা দিন। প্রতিদিনের মতন আবার শুরু হচ্ছে, তাই না? রোজা ছিল, ভালোই ছিল আল্লাহর রহমতে। সকালবেলা এত খাবার দাবার এইসব ছিল না, একটা প্যারা না, তারপরও ছিল, কারণ আমার যেহেতু যাদের আমার মতন যাদের ছোট বাচ্চা আছে তাদের তো এই প্যারাটা থাকবেই। বাচ্চা কাচ্চার জন্য নানা রকম খাবার করতে হয়, সেই হবে। আর আমার এই যে বড় মেয়ের খাবারটা নিয়ে আমি সকাল থেকে দৌড়াচ্ছি, বাট ও খাচ্ছে না। হ্যাঁ, কী বলবো, মানে কেন হঠাৎ করে খেতে চাচ্ছে না। আসলে এই রোজা চলে গেলে, ঈদ চলে গেলো, ঘোরাফেরা হলো, জার্নি হলো, সব মিলিয়ে হয়তো মুখের খাবারের কোনো স্বাদ পাচ্ছে না। তো সকালবেলা রান্না করেছি, এখন কত বেলা হয়ে গেছে, সব ঠান্ডা হয়ে গেছে, বাট ওর খেতে ইচ্ছা করতেছে না। এদিক থেকে তো এখন বাসায় এসে সব কিছু মানে চারপাশে সব জঙ্গল হয়ে আছে। আর এদিকে আমার মেয়েটা চুলগুলো কেটে দিয়েছে, কিন্তু সবাই মাশাআল্লাহ বলবেন। এত গরম পড়েছে ঢাকাতে, ঢাকাতে না আসলে সব জায়গায় গরম পড়েছে, অনেক বেশি গরম পড়েছে, খুব কষ্ট হচ্ছে। আর এই যে অবস্থা খারাপ বারান্দার, ওর পাপা মনে হয় পানি দিয়েছিল। এদিক থেকে কিন্তু আমার গাছে মাশাআল্লাহ অনেক ফুল চলে এসেছে। বাসাতে মানে বাড়ির থেকে এসে দেখি গাছে ফুলে ফুলে ভর্তি একদম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এদিকে আমি একটু চা খাচ্ছি আর ভাবলাম যে একটু মানে গাছ বারান্দাটা ক্লিন করতে হবে, একটু দেখে আসি আর চাটা খেয়ে আসি। এদিকে আমি একটু রান্নার জন্য একটু সবজি কেটে নিব, কারণ আজকে অনেক কাজ আছে আমার। আর আমার না বাড়ির থেকে বা কোথা থেকে এসে বসে থাকতে ইচ্ছা করে না, মনে হয় ঝটপট করে কাজগুলো সব শেষ করে ফেলতাম। আর মানে এত তাড়াতাড়ি কাজগুলো শেষ করার জন্য কিন্তু অসুস্থ হয়ে পড়ি, মানে ভালো লাগে না। কাপড় চোপড় এই হাবি জাবি, ঘর বাড়ি পরিষ্কার, এগুলো মনে হয় আমার একদিনের মধ্যে শেষ না করলে আমার শান্তিই লাগে না। তো এইদিকে আমি একটু ভেন্ডি কেটে নিচ্ছি, তারপরে এই যে মিষ্টি কুমড়া ভাজি করবো। কালকে অনেকগুলো সবজি এনেছিল, তো আসলে গরমের মধ্যে কিন্তু এসব খাবারই খুব বেশি শান্তি, তাই না? একদম হালকা পাতলা আর অল্প করে একটু ডাল করব, যেহেতু ওর পাপা নেই আমরা খাবার। এদিকে আমি পদ্মা ভিজিয়ে দিয়েছি। আসলে মানে সব এত ময়লা হয়ে গেছে, কি বলবো। আমি তো আসলে রোজার মধ্যে এত সিক ছিলাম, মানে কোনো কাজ ওইভাবে করতে পারিনি। এদিকে আমি ফ্রিজটাও পরিষ্কার করবো আজকে, মানে এক কথায় আমি সর্বপুরা সব কাজ আজকে একদিনে আমি ধরছি। জানি না শরীরের অবস্থা কি হবে, বাট করতে হবে। আর আমার মানে বাসায় যে আমাকে হেল্প করে সেও নাই, উনিও চলে গেছে ঈদের ছুটিতে, তো কবে আসবে আমি জানি না। সব মিলিয়ে আবার একটু সমস্যাই হয়ে গেছে, কি বলবো। মানে সব বাচ্চা কাচ্চা যদি না থাকতো তাহলে না শান্তি মতন কাজ করা যেত, বাট ওদের নিয়ে আবার কাজ করা, একদিকে রান্না একদিকে ওদের মানে সামলানো, সব মিলিয়ে একটু কষ্টই হয়ে যায়। তারপরও আলহামদুলিল্লাহ সমস্যা নাই, শরীর ভালো থাকলে সবই ভালো, তাই না? তো ভেন্ডি ভাজি কিন্তু এই বছরে প্রথম খাচ্ছি। তো প্রথম প্রথম খেতে ভালোই লাগে, তারপরে কিন্তু আর ভালো লাগে না খেতে, তাই না? কেমন জানি। আর এদিকে কিন্তু আমার একটু ডাল হয়ে গেছে, তারপরে আমি ফ্রিজটা অলরেডি প্রায় বরফগুলো একটু ক্লিন করে ফেলেছি, মানে ছাড়াচ্ছি। এত বরফ হয়, মানে কয়েকদিন আগে কিন্তু আমি পরিষ্কার করছি, তারপরও আমি জানি না কেন এত বরফ হয়। তো আপনাদের কাদের ফ্রিজ এরকম বরফ হয় আমাকে জানাবেন। তো আমারটা কিন্তু আগে হইতো না, হঠাৎ করে এরকম কেন বরফ হচ্ছে জানি না আমি, কী সমস্যা সেটাও বলতে পারবো না। তাই একবার ওখানে যাচ্ছি, একবার এদিকে আসতেছি, কারণ আমার মেয়েটা তো অনেক ছোটো, ওকে বলতে পারবো না যে একটু যাও দেখো। মেয়ে যদি বড় হয় মায়েদের কিন্তু অনেক রকমের একটু হেল্প হয়, তাই না? এদিকে আমার ভেন্ডি ভাজি শেষ, আমি একটু মিষ্টি কুমড়াটাও বসাই দিয়েছি, এটাও ভাজি করে নেব। তো এর জন্য আমি শুধু একটু কালো জিরে ফোড়ন আর একটু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, এটা আস্তে আস্তে হয়ে যাবে। এখানে ফ্রিজটা কিন্তু আমার ক্লিন করা হয়ে গেছে। আমি ভাবতেছি ও মানে একটু তেল দিয়ে দিলে কি বরফটা একটু কম হয়, তো গতবার আমি পরিষ্কার করার পর তেলটা দেওয়া হয়েছিল না, এর জন্য মানে আমার খুব বেশি বরফ হয়ে গেছিলো। তো আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন এভাবে, নারকেল তেল যদি টিস্যু দিয়ে মুছে সুন্দর করে দেন না, তাহলে কিন্তু ইয়া হয় না। এদিকে কিন্তু আমি দেখতে দেখতে কিন্তু সব কাজ শেষ করে এই যে দুধটা গরম করতে দিয়েছি, বিকেলের জন্য একটু নাস্তা করব। আর ভর্তার জন্য একটু মরিচ ভাজতেছি, আমার সব হয়ে গেছে। দেখি বিকালে এদিকে চলে আসছে, আর পাপা চলে আসছে। আসলেই কাজ করতে করতে বিকাল হয়ে গেছে, আজকে রেস্ট নেওয়া হয় নাই, ওই হালকা পাতলা কোনো রকম লাঞ্চটা করে আবার বিকেলে নাস্তা করতেছি। তো বেগুনি বানাবো, আর হলো সেই রমজানের কথা খুব বেশি মনে পড়তেছে, রমজান মাসটাকে অনেক বেশি মিস করতেছি। তা আমার মতন কে কে রমজান মাসকে মিস করতেছেন সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর এই তো আমি একটু পেঁয়াজি ভেজে নিব, আর একটু বেগুনি করে নিব, আর পায়েস রান্না করে নিব বিকেলে নাস্তা। তো ভিডিওটা সবার কেমন লাগলো সবাই জানাবেন, আর পাশে থাকবেন। আসলেই আমি তো আসলে অ্যাক্টিভ থাকতে পারছি না, সেভাবে ভিডিও দিতে পারছি না, তো সবাই কিন্তু মানে ভুল বুঝে চলে যেন না, একটু পাশে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি একটু দেরি হলো আপনাদের ভিডিও সবার দেখব। তো যে আপুরা আমার ভিডিওগুলো দেখে, কিছুদিন যাবত দেখতেছি আপুরা হয়তো আমাকে আর লক করে না, আসলে এই স্বাভাবিক, আমি যেহেতু তাদেরকে হেল্প করতে পারি না, তাদের ভিডিও দেখতে পারতেছি না। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমি সবার মানে বা পরিবারে চলে যাব, ঠিক আছে? তো সবাই একটু দেরি হবে, বাট একটু অপেক্ষায় থাকবেন, যাব, সবার ভিডিওই দেখব, সবার সাথেই জয়েন হব। এইদিকে কিন্তু আমার পায়েসটা হয়ে গেছে। আমার মতন কে কে এভাবে পায়েস রান্না করেন, মানে রান্না শেষে কিন্তু আমি একটু গুঁড়া দুধ দিয়ে দিই, খেতে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে, ঠিক আছে? তো একবার ট্রাই করে দেখতে পারেন যারা কখনো করেননি। আর আমার থেকেও অনেকে ভালো রান্না করতে পারেন, আমি কিন্তু পায়েসটা আল্লাহর রহমতে কম বেশি ভালোই পারি, খুব খারাপ হয় না। আর এদিকে কিন্তু আমার সব ভাজা পোড়া হয়ে গেছে, এখন ওদের আমি কারণ মানে বিকেলে নাস্তাটা দিয়ে দিব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, শুভরাত্রি। রমজানের সন্ধ্যার কথা মনে পড়ে যাচ্ছে, তাই না, ইফতারির কথা।